আলোচনা সরফে সগীর। তো ওজন লিখছে কি ফাআলালা, একথা আমরাই আমরা শিখে আসছি আগে। ফাআলালা ওজনটা লিখছে জেসা বা আসারাতুন, কি লিখছে? বা আসারাতুন। উবারনা, উবারনা মানে কি বলছিলাম? উত্তেজিত করা তুলে, উত্তেজিত করে তোলা, কি করে তোলা? উত্তেজিত করে তোলা, উবারনা। তাহলে বা আসারা ইউবাসিরু বা আসারাতান ফাহুয়া মুবাসিরুন, ওয়াবুসিরা ইউবাসিরু বা আসারাতান ফাহুয়া মুবাসারা ফাদাকা মুবাসারুন। তারপর লাম ইউবাসির লাম ইউবাসার, এভাবে যেগুলো আগে রূপান্তর শিখছেন সেম পদ্ধতির রূপান্তরটা আসবে। এরপর দেখেন এবার রুবাই মুজিদ বা হামজা ওয়াসলের বাব, এখানে হচ্ছে দুইটা বাব আপনারা জানেন, একটা হচ্ছে কি ইফাইল লাল, আর একটা কি ছিল ইফাইল লাল। হ্যাঁ, ইফাইল লালের মধ্যে আল ইকশাইরা হবে। যেমন দেখেন এখানে লিখছে আল ইকশারারু, কি লিখছে? রোংটে কাড়ে হোনা, রোংটে কাড়ে হোনা, রোংটে কাড়ে মানে শরীরের লোম খাড়া হওয়া। ওখানে ছিল আমাদের ইয়ার মধ্যে জুমলা সরের মধ্যে ছিল মুই বার্তান খস্তান, এখানে হচ্ছে কি এই লোম কি হওয়া, খাড়া হওয়া, মানে উত্তেজ, এটাও এক ধরনের উত্তেজিত হওয়া। যখন আমরা কোনো কিছু উত্তেজিত জিনিস দেখি তখন আমাদের লোমগুলো কি হয়ে যায়, খাড়া হয়ে যায় না, মানে একটা ভাব তৈরি হয় তখন, ওইটাকে বলা হচ্ছে। দেখেন এক সার কি লিখছে এখানে, লাম কলমা কোনটা, লাম বল কোনটা, আইন, লাম এসানি কোনটা, র। তো দুইটা র থেকে একটা র কি অতিরিক্ত, আর একটা র মূল। লাম বল হবে, লাম এসানি কয়টা হবে, দুইটা হবে, একটা লাম মূল হবে। তাহলে এটা মাদ্দা কি কফ শিন আইন র। আচ্ছা, ইক শার র ইয়াক শাইর র ইক শিয়ারন ফাহুয়া মুকশাইরুন, এভাবে ইলা আখের শেষ পর্যন্ত থাকবে। রুবাই মুজফি বা হামজা ওয়াসল ইফাইন লাল থেকে, তাহলে ইবরিন শাকুন কি লিখছে? ইবরিন শাকুন খুশ হোনা, ইবরিন শাক মানে কি খুশি হওয়া, কি হওয়া, খুশি হওয়া। আচ্ছা, ইবরান শাকা ইয়াবরান শিকু ইবরিন শাকান ফাহুয়া মুবরান শিকুন, বিষয়টা বুঝে এসে এভাবে শেষ পর্যন্ত থাকবে। এরপর দেখেন কি লিখতেছে, রুবাই মুজিফি বেহামদে ওয়াসল কা সির্ফ এক বাপ है। রুবাই মুজিফি বেহামদে ওয়াসল সেটা কয় বাপ? মাত্র এক বাপ। তো দেখি দেখেন এটা হচ্ছে কি তাফা আলুল, কি লিখছে রে, কি লিখছে? তাফা আলুল, জেসে তাসার বলুন লিখছে, জেসে তাসার বলুন। কমিজ পহননা, ক্যা পহননা? কমিজ পহননা মানে জামা পরিধান করা, কি পরিধান করা? জামা পরিধান করা। তাহলে তাসার বালা এ তাসার বালা তাসার বলান ভাউয়া মুতাসার বিলুন, এভাবে শেষ পর্যন্ত বিষয়টা বুঝে গেছে। আচ্ছা, তারপর দেখেন মুলহাক বড় ভাই, এবার ফালার সাথে যেগুলো আলহাক করবে, আমরা আগে বলছিলাম না মুজারসিয়া কয়টা? চারটা। একটা হচ্ছে ওজন হচ্ছে ফাআলালা, আরটা ওজন হচ্ছে ইফাইল লাল, আরটা হচ্ছে ইফাইল লাল, আরটা হচ্ছে তাফা লুলুন মানে তাসার বলুন। চারটার সাথে চার রকম করে এলহাক করবে। প্রথম নম্বর যেগুলো ফাআলার সাথে কি করে এলহাক করে, বলছে মুলহাক বড় ভাই মুজাররদ আসবাবে ফাআলা জাল বাবা, এটা সুলাসির রুবাই বলেন সুলাসি, কিন্তু এলহাক করতেছে রুবাইয়ের ফাআলার সাথে। চাদর পেহেন্না, চাদর পেহেন্না, জাল বাবা জাল বাবা জাল বাবাতান, এভাবে শেষ পর্যন্ত। এরপর দেখেন মুলহাক বেরোবাই মুজফিকা গ্যারা বাব হে। এখন মুলহাক বেরোবাই কয় বাপ?
এগারো বাব। আচ্ছা, যেগুলো মুলহাক বড় ভাই মুজারা সাত বাব ছিল মুলহাক, এগুলো আগে আলোচনা ছিল না? আগে আলোচনা ছিল কি কি বাব এলহাক করবে, এখান থেকে একটা উদাহরণ দেখাচ্ছে আর কি, বাকিগুলো আপনারা টেনে নিতে হবে। এরপর দেখেন মুলহাক বড় ভাই মুজিদফির কয়টা বাব এলহাক করবে? এগারোটা বাব, এগুলো আগে ছিল। মুলহাক বড় ভাই মুজিদফি বাবে if if way Lal, if way লাল, এটার সাথে হচ্ছে আল ইক উইহ দাদুন, আল উইক উইহ দাদুন। এটা আমরা জুমলা সরফের মধ্যে পড়ি নাই, তবে এলমু সিগার মধ্যে পড়ছি এটা। দেখেন তাহলে এটা হচ্ছে কি কোশিশ করা না কি করা, চেষ্টা করা। তাহলে দেখেন ইক ওয়াহাদ্দা ইয়াক ওয়াহিদ্দু ইক উইহদাদান ফাহুয়া মুক ওয়াহিদ্দুন, এভাবে শেষ পর্যন্ত এটাকে রূপান্তর করবেন। এরপর দেখেন মুলহাক বরবাই মুজফি আসবাবে ইফাইন লাল চুন আল ইকিনসাস, কি লিখছে? ইসে সিনা और गर्दन নিকাল কর চলনা, এটা মানে কি বলছিলাম? অহংকার করে চলা, মানে সিনা এবং গর্দান ফুলিয়ে চলা আর কি। এরপর ইকানসাসা ইয়াকানসু ইকিনসাসান ফাহুয়া মুকানসিসুন ইলা আখিরিল বাব, শেষ পর্যন্ত। এরপর দেখেন সরফে সগীর মুজিদফি আসবাবে ইফাইন লাউন চুন আল ইসলিন কাউন, আল ইসলিন কাউন। আচ্ছা, টুপি পেহেননা, ইসলিন কা মানে কি? টুপি পরিধান করা। আচ্ছা, তো দেখেন কি লিখতেছে এখানে, যদিও বা ইসলিন কা তো টুপি পেহনা লিখছে, আসলে ইসলিন কা তো হচ্ছে বরকাফা হুফতান, পিঠের পিঠ পর সোনা, অর্থাৎ চিত হয়ে শোয়া। ইসলিন কা মানে এটা কি লিখছে কি জানি, ইসলিন কা মানে এখানে এটাও হয় এমনি সোয়াতুন থেকে কথাটা বুঝি। ইসলিন কা মানে কি টুপি পেহেন না, তবে এটা সুন্দরত্ব হচ্ছে কি চিত হয়ে শোয়া, বরকাফা হুফতান। তাহলে দেখেন এরপরে ইসলাম ক ইয়াসলান কি ইসলিন কান ফাহুয়া মুসলান কিন, এভাবে শেষ পর্যন্ত মুসলান কিন তালিল হয়েছে এখানে, মুসলান কিউন ছিল, এখান থেকে মুসলান কিন তালিল হয়ে বের হয়েছে। এরপর দেখেন মুলহাক বরবাই মুজিদফি আসবাবে তাফা আলুল চুন কিরে তাজাল বুক, তাহলে চাদর और এই চাদর, এটা কি লিখছে? হ্যাঁ, চাদর ওড়না, চাদর ওড়না, চাদর ওড়না মানে চাদর পরিধান করা, একই কথা। চাদর ওড়না মানে কি? মানে চাদর পেহেননা বা কি, চাদর এখানে আসলে চাদরের জন্য পেহেননা শব্দ একটু কম ইস্তেমাল হয়, চাদরের জন্য ওড়না বলে। অর্থাৎ চাদরটা তো আর পরে না, এটা তো লাগাই যে নাকি না, চাদর কি পরে ফেলে কি করে যে শুধু উপরে এভাবে লাগায় যে, যেন এটাকে কি বলছে চাদর ওড়না। এরপর দেখেন তো বলছে তাজাল বাবা ইতাজাল বাবু তাজাল বুবান, তাসাল বাবার সাথে আলহাক করতেছে, আমাদের আলহাকে সব বাব শেষ। এগুলো আপনারা কালকে শিখে আসবেন, কালকে এভাবে বাকি বাবগুলোর মধ্যে এগুলো কালকে আপনাদের দিকে নিব। এখন দেখেন সবক নম্বর বত্রিশ, যেটা আমাদের মূল আলোচনা। আমাদের মুনসাহিব শেষ, এই পাঠটা হচ্ছে মুনসাহিবের শেষ বহস একদম, মানে মুনসাহিব রিলেটেড কিছু কায়দা যেগুলো আপনার বাপ বাবি ইফতিয়ার পড়ছেন, বাবা তাফাউল পড়ছেন, এই রিলেটেড কিছু কি আলোচনা করবে, কায়দা আলোচনা করবে। এই কায়দার পরে আমাদের কি শেষ, মুনসাহিব শেষ। এরপরে শুরু হবে আমাদের পাঁচ গাছ নিয়ে আলোচনা শুরু হবে। দেখেন সবক নাম্বার কত? বত্রিশ। কি বলছে দেখেন, বাবে ইফতিয়াল, বাবে তাফাউল, বাবে তাফাউল। কি লিখছে? বাবে ইফতিয়াল, বাবে তাফাউল, বাবে তাফাউল আর বাবে তাফালুল। তাহলে কয়টা বাব বলছে? কয়টা বাব বলছে? ইফতিয়াল প্রথমে, মানে প্রথম বাব ইফতিয়াল, তারপর তাফাউল, তারপরে তারপর তাফাউল, এরপরে তাফালুল যেটা সেটা রুবাই, মানে রুবাই থেকে এক বাব, সুলাসি থেকে কয় বাব। এগুলোর কিছু কায়দা আলোচনা করতেছে। প্রথম দেখেন বাবে তাফাউল রিলেটেড কায়দা। প্রথমবার কায়দা, এগুলো আপনারা আগে পড়ছেন অথবা মুনসাহেবের মধ্যে পড়ছেন। কি কি কথা এটা? বাবে তাফাউল, বাবে তাফাউল এবং বাবে তাফালুল, কয়টা বাব? অর্থাৎ যে বাবগুলো শুরুতে শুরুতে কি আছে? একটা তা আছে, আছে না নাই? যে বাবগুলো শুরুতে কি আছে? তা আছে। একটা কি তাফাউল, তাফাউল, আরটা কি তাফালুল। এই তিনটা বাবের মধ্যে যদি কোনো সময় দুইটা তা একত্রিত হয়ে যায়, শুরুতে দুইটা তা একত্রে আসে, যদি বাবে তাফাউল আগে একটা তা আসে না নাই, কোনো কারণে যদি আটটা তা আসে, আচ্ছা কোন কারণে তা আসবে বলুন তো? মুজারের মধ্যে যখন আলামত মুজার থাকবে, আলামত একটা তা আসে না নাই, তো এখানে আগে একটা তা আছে অলরেডি, বাবের মধ্যে একটা কি আছে? তা আছে। তো মুজারে আলামত মুজার তা যদি একসাথে আসে কটা তা হবে? যদি এরকম কোনো পরিস্থিতিতে, সেটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা হোক, তসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা হোক, ওয়াহিদ মুযাক্কার হাজিরের সিগা হোক, যদি কয়টা তা আসে একসাথে দুইটা তা আসে, বলতেছে কি তো মুজারে মারুফ মে, এটা কিসের মধ্যে বলছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কায়দা, কিসের মধ্যে? তাহলে শুধু দুইটা তা আসতে হবে না, এটা কি কোথায় আসতে হবে? মুজারে মারুফের মধ্যে। তাহলে এক তাকো গিরানা জায়েজ, তাহলে এক তাকে কি কায়দাটা এভাবে আরো সহজ করে বলতে পারেন। দেখেন যদি বাবে তাফাউল, বাবে তাফাউল, বাবে তাফালুল, অর্থাৎ যে বাবগুলো শুরুতে কি আছে, এই বাবগুলোতে যদি মুজারের দিকে গিয়ে কয়টাতে একত্র হয়, মুজার দিকে কয়টাতে একত্র হয়? এমনি একত্র হবো কিন্তু মুজারেতে, অন্য কোনো জায়গায় হবে না। তাহলে মুজারের দিকে যদি দুইটা থাকে হয় একত্রে হয়। আর একটা শর্ত লাগাবেন, যদি উভয়টা জবর বিশিষ্ট হয়, আর কিছু বলতে হবে না, মারুফটার আবার কিছু বলতে হবে না। মুজারের দিকে যদি দুইটা তা জবর বিশিষ্ট হয়, যদি মুজার দিকে দুইটা তা কি হয়, তাহলে কোনো একটা যদি পেশ বিশিষ্ট হয়ে যায় তাহলে হবে না, কারণ মাজহুরে কি পেশ বিশিষ্ট হয় কি না হয় না হয়, তার মানে মারুফের মধ্যে আর কি, মুজারে মারুফের মধ্যে। তাহলে একটা তাকে হজব করা কি বলেন না, একটা তাকে হজব করা জায়েজ। তাহলে দেখেন কি বলতেছে, প্রথমে লিখছে তাতানাজ্জালু, কি লিখছে? এ আমার দিকে তাকান, বাবে তাফাউল থেকে হিসাব করেন, তানাজ্জালা ইয়াতানাজ্জালু তাকাব্বালা, বাবে তাফাউল থেকে, তাহলে তানাজ্জালা ইয়াতানাজ্জালু, ইয়াতানাজ্জালু, এখান থেকে ওয়াহিদ মুয়ান্নাস গায়েবে নিয়ে যান, তাতানাজ্জালু, তাহলে উভয় তা জবর বিশিষ্ট আছে কিনা দেখেন তো, কয়টাতে একত্র হয়েছে? তাহলে একটা তাকে হজব করা কি? আপনি চাইলে তাতানাজ্জালুও বলতে পারবেন, চাইলে তো কোরআন শরীফের মধ্যে তানাজ্জালুল মালা তানাজ্জালুল মালাইকাতু আছে না নাই? আছে। এই কায়দার ভিত্তিতে হয়েছে এটা। এই কায়দা যদি না জানেন আপনি তানাজ্জালু শিখে ধরতে পারবেন না, কারণ আর কোনো ভাব মিলবে না। নাজ্জালা ইউনাজ্জিলু হলে তখন মিলবে না, কারণ তারা কি বিশিষ্ট? জোর বিশিষ্ট। তো বাবে তফিল থেকে মিলবে না, কোনো ভাব থেকে মিলাতে পারবে না যদি কি না থাকে এই কায়দা। তাহলে তানাজ্জালুল মালাইকাতু কোরআন শরীফে যেটা ছিল সেটার মধ্যে কি ছিল? তাতানাজ্জালুল মালাইকাতু ছিল। বাব কোন বাব? বাবে তাফাউল। তাহলে এটার মধ্যে কি ছিল? তাতানাজ্জালু। তাতানাজ্জালু বলে বাব মিলাতে পারবেন, কিন্তু তানাজ্জালু বলে বাব মিলাতে পারবেন না যদি না কি জানেন, কায়দাটা জানা থাকে। এরপর দেখেন, এরপর লিখছে তাতাখলাফু, এদিকে তাকান, বাবে তাফাউল থেকে তাখলাফা, আমার দিকে তাখলাফা ইয়াতাখলাফু, ইয়াতাখলাফু থেকে ওয়াহিদ মুয়ান্নাস গায়েবে যান, তাতাখলাফু কয়টাতে একসাথে আসছে? উভয় তা জবর বৃষ্টি কিনা দেখেন, এটাও লাগবে, উভয়টা কি হতে হবে? তাহলে একটা তাকে হজব করা যায়, তাহলে তাতাখলাফু কি বলতে পারবো? তাখলাফু। বিষয়টা বুঝে তাখলাফা না তাখলাফু। আচ্ছা, এরপর এখন দুই নাম্বার কায়দা আসেন, এটা আর একটু সুন্দর কায়দা বলতেছে বাবে ইফতিয়ালের কায়দা। এটা বাবে তাফাউল, বাবে তাফাউলের কায়দা শেষ। এখন আসতে বাবে ইফতিয়ালের কায়দা দেখেন। আচ্ছা, বলতেছে কি বাবে ইফতিয়ালের ফা কালমাই, এই ভালো করে খেয়াল করবেন, বাবে ইফতিয়ালের এখানে অনেকগুলো কায়দা বাবে ইফতিয়াল নিয়ে। বাবে ইফতিয়ালের ফা কালমা যদি সিন ইয়া শিন আ যায়, যদি বাবে ইফতিয়ালের ফা কালমা কি কি আসে? সিন অথবা, ভালো করে বুঝেন, যদি বাবে ইফতিয়ালের ফা কালমাই কোন কালিমাই কোন কালিমাই কি কি আসে? সিন অথবা শিন আয়। তখন বলতেছে তো বাবে ইফতিয়াল के फा कलमा के जिन्स से तो ताए इफ्तियाल को बाबे बाबे इफ्तियाल की फा कलमा की जिन्स से बदलना जायज़ है। দেখেন এই সামিয়াকে যদি আমি বাবে ইফতিয়ালে নিয়ে যাই, কোন বাবে নিয়ে যাই? অর্থাৎ সোলাসি মুজাররদকে কোথায় নিয়ে যাব? কোথায় নিয়ে যাব? সোলাসি মাজিদ ফিতে। সামিয়া থেকে তখন কি হবে? ইস তামা ইজ তানাবা মিল আছে না নাই? তাহলে বাবে ইফতিয়ালের ফাকার মধ্যে সিন আসছে কিনা? বাবে ইফতিয়ালের ফাকার মধ্যে সিন আসছে কিনা? আসছে। তাহলে যদি বাবে ইফতিয়ালের মধ্যে ফাকার মধ্যে সিন আসে অথবা কি আসে? শিন আসে, তাই তাই ইফতিয়াল আছে না? বাবে ইফতিয়াল তা, ওই তাটাকে সিন থাকলে সিনের মতো করে দিবেন, শিন থাকলে শিনের মতো করে দিবেন। তাহলে এর আগে কি আছে ফাঁকার মধ্যে? সিন। তাহলে তাকে কি করবো? এটা জায়েজ কায়দা। তাহলে এখন কি হবে? ইস সামা। বুঝতেছেন কায়দাটা কি? এখন কি হয়েছে? তো ইস সামা যখন হয়েছে এই দুটার মধ্যে এখন এক কাম করতে হবে, মানে দুইটাকে একসাথে লাগাই দিতে হবে। এক কাম করা মানে তাসদিদ করা। তাহলে তাসদিদ করে কি হবে?
ইস্তামা। তাহলে ইস্তামা কোন বাব? বাব ইফতিয়াল। এখন চিন্তা করেন কিরে বাব ইফতিয়াল তাটা গেলে কোথায়? তাটা এখানে কাজের ভিতরে ঢুকছে, এটা জায়েজ, এটা কি নয়? ওয়াজিব নয়। আপনি চাইলে কি বলতে পারবেন? ইস্তামা বলতে পারবেন। যেমন এরকম ব্যবহার আছে ইস্তিমা, ইস্তামা, এটা ব্যবহার আছে। আবার চাইলে কি বলতে পারবেন? ইসামা বলতে পারবেন। বিষয়টা বুঝে গেছে? এটারও ব্যবহার আছে, ইসামারও ব্যবহার আছে, ইস্তামারও কি আছে? ব্যবহার আছে। এরপর দেখেন যেটা আরেকটা শব্দ লিখছে, যেমন দেখেন লিখছে ইশতাবাহা, এই শিবহুন মাদ্দা, এদিকে তাকান, ইশ তাবাহা, মাদ্দা কি? শিন বা হা, শিবহুন। তাহলে ইশতাবাহ ভালো করে বুঝবেন, ইশতাবা এই সিগাটা জায়েজ, তবে এটাকে চাইলে আমরা অন্যভাবে করতে পারবো। কি বাব ইফতিয়ারের ফাগল না কি আসছে? এটা শুধু কোন বাবের কায়দা? ফাগল মধ্যে কি আসছে? শিন। তাহলে চাইলে এটাও লেখা যাবে, আবার চাইলে তাকে কি করবো? আগেরটা শিন করবো, শিনকে শিনের ভিতর একদম করবো, তাহলে কি হবে? ইস সাবাহা। জি, এগুলো আসবে সামনে। তাহলে এখন কি আসছে বলেন না, কি আসছে? ইস। তাহলে এখানে ইস্তাবাহা, এখান থেকে কি আসছে? তো কেউ যদি প্রশ্ন করে বাবে ইফতিয়ারের মধ্যে ইস্তানাবা বলছে, তো মিলে না, বলে দাঁড়িয়ে রয়েছে এই জন্য মিলে না। বিষয়টা বুঝে গেছে, এগুলো জানতে হবে। এরপর দেখেন আপনি এটা বাব ইফতিয়ার ছাড়া অন্য কোনো বাব মিলাতে পারবেন না, তো পারবেন? মিলানো দেখি ইস্তাবাহা অন্য কোনো বাব, অন্য কোনো বাব মিলবে না, আর এটা বাব ইফতিয়ার মিলবে। যতগুলো বাব করছেন সবগুলো গবেষণা করে দেখবেন কোনো বাব এটা মিলবে না। বিষয়টা বুঝে গেছে? এই জন্য তারটা জানতে হবে। এরপর দেখেন কায়দা নাম্বার তিন বলতেছে যদি বাব ইফতিয়ার আগে ফাঁকার মধ্যে সা হয় কি হয়? বুঝতেছেন? এর আগে ছিল সিন এবং এখন কি বলতেছে? সা হলে তো বলতেছে তো তাই ইফতিয়াল কো সা সে বদলনা জায়েজ है, তখন তাই ইফতিয়ালকে সা দিয়ে পরিবর্তন করে কি জায়েজ। যেমন দেখেন আমরা একটা মাদ্দা নিই, সা যুক্ত একটা শব্দ নিই, আর একটা শব্দ বলেন আমরা তেকালুন, তেকলুন মানে বাড়ি আছে কিনা? তেকলুন, তেকলুন মানে বাড়ি। এটাকে যদি বাবি ইফতিয়ার নিয়ে যায় তাহলে কি হবে বল না? ইস তাকলা। তাহলে এখানে খেয়াল করেন, তাহলে ইস সেকাল থেকে কি বানালাম? সেকাল থেকে কি বানালাম? ইস্তাকলা। তাহলে ইস্তাকলার মধ্যে বাবে ইফতারের মধ্যে সা হয়েছে না, তাহলে তাকে আমি কি করলাম? সা করলাম। এবার সাকে সার মধ্যে কি হবে? এদগাম হবে। তাহলে কি হবে? ইস সাকলা, ইস সাকলা। দেখেন আগেরটা এবং এই কায়দাটা সেম, যেটা দুই নম্বর কায়দা পড়েছি এটা আর এই কায়দাটা সেম। তো অনেকগুলো জায়গার মধ্যে এটাকে এদগাম করাটা জাওয়াজের পক্ষে লিখছে, মানে এদগাম করাটাও জায়েজ, মানে আপনি চাইলে এটাও রাখতে পারবেন, চাইলে এটাও রাখতে পারবেন। এই দৃষ্টি একটা পার্থক্য হয়ে যায়। তো এখানের মধ্যে কি বলবেন? যদি আমাদের এখানে আসে তখন কি বলবো? তাহলে তো সিন শিন সার কায়দা কি হয়ে গেছে না?
তো যদি একই হয় তাহলে কায়দা দুইটা কেন বানাইছে? তো এভাবে বলতে পারেন সেটা, এটা হচ্ছে সহজতার জন্য। সিন সিনকে একসাথে রাখছে, সাকে নিয়ে আরেকটা কায়দা বানাইছে। বিষয়টা বুঝতেছেন? কারণ সাটা সিন সিনের সাথে সা পড়লে যেহেতু পরপর শব্দ নয়, সার পরে কি সিন, এগুলো পরপর যেহেতু শব্দ নয় বুঝতে একটু কঠিন হতে পারে, এই জন্য সাকে নিচে এক একটা কায়দায় আর সিন সিনকে নিচে আরেকটা কায়দায়। বিষয়টা বুঝে গেছে? বুঝেন না মনে হয়?
আলাদা বানাইছিল ক্ষেত্রে ওইটাকে আলাদা।
এটার মধ্যে তো আমরা এরকম বলছিলাম তো এটা। এরপর দেখেন, তারপর খেয়াল করেন এখন কায়দা নাম্বার কত? চার। এই কায়দা নাম্বার চার দেখেন কি বলতেছে, বলতেছে এখন আটটা কায়দা বাবি ইফতিয়ালের ফা কালমায় যদি সদ জদ ত জ, অর্থাৎ সদ দ ত জ, দেখেন কায়দা কি কি নিয়ে বাবি ইফতিয়ালের ফা কালমা প্রথমে ছিল বাবি ইফতিয়ালের ফা কালমা কি কি হওয়া, সিন শিন হওয়া অথবা সা হওয়া, তিন নম্বর কায়দা। তাহলে কি করতে হবে? বাবি ইফতিয়ালের তাকে, এদিকে বাবি ইফতিয়ালের তাকে যেটা ফা কালমায় আছে ওইটা দ্বারা কি করতে হয়? পরিবর্তন করতে হয়। পরিবর্তন করে একটার মধ্যে একটা কি এদগাম। এটা ছিল দুই নম্বর, তিন নম্বর কায়দা। কিন্তু চার নম্বরের মধ্যে বলতেছে যদি বাবি ইফতিয়ালে ফা কালমাই কি কি হয়, স দ ত জ, এক একটা বিষয় বুঝেন। আমরা এটাকে এভাবে ভাগ করব। চার নম্বর কায়দাকে আমরা ভাগ করব ফায়ে ইফতিয়াল, এভাবে লিখি ফায়ে ইফতিয়াল, ফায়ে ইফতিয়াল। দেখেন ফায়ে ইফতিয়ালের মধ্যে যদি কি কি হয় এভাবে লিখবো আমরা সদ দ ত জ। এই চারটা কোথায় হয়? ভালো করে এদিকে, এই চারটা কোথায় হয়? বাব ইফতিয়ালের ফা কালমায় হয়। কি কি? সদ দ ত জ। এগুলা যদি বাব ইফতিয়ালের ফা কালমায় হয় তবে বাব ইফতিয়ালেরটা তা আছে না, বা না বাব ইফতিয়ালেরটা তা আছে নাই, এই তাটাকে সর্ব অবস্থায় ত করতে হবে, সর্ব অবস্থায়। বিষয়টা বুঝেন নাই? তা এই যদি বাব ইফতালে কি থাকে স কোন কালিমাই, তাহলে কোনটাকে ত করবেন? যে তা তা গুল তা, এই বাব ইফতালের তা যেটা আছে তাটাকে কি করব? ত করে দিব। যেমন দেখেন একটা শব্দ প্রথমে আমরা সদ দিয়ে নিই, যেমন সবরুন একটা শব্দ আছে না, এটাকে আমরা কোথায় নিয়ে যাবো? বাবে ইফতিয়ালে। তাহলে কি হবে? ইস, প্রথমে আমরা তা দিয়ে লিখি ইস, ইস তাবার ইজি তানাবা ইস তাবার ইস তাবার ইজি তানাবা, মিল আছে না নাই? তাহলে বাব ইফতিয়াল বাগানা কি হয়েছে? তাহলে সৎ হোক, দত হোক, ত হোক, জ হোক, সর্ব অবস্থার মধ্যে তাকে কি করে দিব? পরিবর্তন সবসময় তাকেই করব, তাকে কি করে দিব? ত করে দিব। তাহলে এখন কি হবে? ইস্তাবার থেকে ইস তবার। বিষয়টা বুঝে, এটা ওয়াজিব, মানে তাটাকে ত করা কি ওয়াজিব। বিষয়টা বুঝে এসে তাহলে কি হবে? ইস তবার, ইস তাবার। এভাবে আপনারা খেয়াল করেন, যেমন দেখেন সফিউন মাদ্দা, সফিউন কি মাদ্দা? সফিউন মানে পরিষ্কার, সফিউন মানে পরিষ্কার, আবার সফিউন মানে হচ্ছে নির্বাচন করা। কি করা? নির্বাচন করা। তাহলে সফিউন, এদিকে সফিউনকে যদি বাবি ইফতারে নিয়ে যায় তাহলে কি হবে? প্রথমে হবে ইস ইস্তাফায়া, ইস্তাফায়া ইজি তানাবা, ইস্তাফায়া। আমরা আগে যদি পাঁচ গজ পড়ছি আমরা জানি ইয়া হরকত বিষ্ট তার জবর যদি থাকে তাহলে ইয়াটা কি হয়? তো এখানে আলিফটা ইয়ার উপর বসবে রসমহত হিসেবে। এখন কি হলো? ইস তাফা, ইস ইস তাফা। তাহলে বাবি ইফতালা ফাকল মধ্যে কি আসছে? তো বাবি ইফতালা ফাকল মান সদ আসলে তাকে কি করতে হয়? তাহলে কি হবে এখন? ইস্তফা, ইস্তফা। এখান থেকে আসছে কি মুস্তাফা, এখান থেকে আসছে কি? তাহলে মুস্তাফা কোন বাব থেকে? তো যদি এখন যদি বলেন বাবি ইফতিয়াল হলে তো তাটা কোথায়? বলবেন তাটা কি হয়েছে? তাহলে তটা কি মাদ্দা নাকি মাদ্দা ধরে বসে থাকবেন? মাদ্দা হচ্ছে কি সৎ ফা ইয়া, ইয়া সফিউন, এটা মাদ্দা। বিষয়টা বলি তাহলে ইস্তাফা থেকে কি হয়েছে এখন? ইস্তফা। তাহলে ইস্তফা ইয়াস্তাফি ইস্তিফান ফাহুয়া মুস্তাফিন, এভাবে ইসমে মফুল করলে মুস্তাফা বা মুস্তাফান। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন তাহলে এই কাজটা বুঝে গেছে তো? এইদিকে যদি সৎ হয় দত হয় কোন কালিমাই, তাহলে সর্ব অবস্থায় তাটাকে কি করব? কোনটাকে ত করব? তাকে ত করব। ভালো করে দিকে বুঝবেন, তাকে কি করব? ত করব। এখন দেখেন এখন সৎ হয়েছে না, কি হয়েছে? তাহলে আমি ইস্তাবর দিয়ে কি বানালাম? বলেন ইস্তাবর দিয়ে কি বানালাম? ইস্তাবর। এটা তো একটা নিয়ম চলে গেল, এটা জায়েজ হয়ে গেছে কায়দাটা, কিন্তু এটাকে চাইলে আরেকভাবে করা যাবে। কিভাবে করব দেখেন, আরো দুইভাবে করা যাবে। এটাকে আমরা এভাবে লিখি, এবার আরেকভাবে লিখি। প্রথমে যে কি, প্রথমে দেখেন আমি সৎটাকে কি করলাম, সরি তাটাকে কি বানালাম, ত বানালাম। এখন একটা কাজ করা যাবে, সেটা হচ্ছে কি তটাকে আবার সৎ বানাবো। তাটাকে ত বানালাম না, আবার তটাকে, তাহলে কি হবে? ইস সবারো, এটাও জায়েজ। তাটাকে প্রথমে কি বানালাম দেখেন, তাকে এদিকে ভালো করে সবাই লক্ষ্য করেন, তাকে ত বানানোর সাধারণ কায়দা হয়ে গেছে, একটা সিগা, এটা হয়ে গেছে একটা সিগা শেষ। এটাকে চাইলে আরেকটা বানাতে পারবেন আপনি চান যদি, কি বানাতে পারবেন? বলবেন ত যেটা আছে তকে সৎ দ্বারা পরিবর্তন, তাহলে কি হবে? ইস সাবারো। এই সিগাটাও জায়েজ। তাহলে কেউ যদি প্রশ্ন করে ইস সাবারো কোন ভাব থেকে আসছে, কি বলবেন? ইফতারে বলে কেমন আসছে? বলে ইস সাবারোটা ইস্তবারো ছিল, ইস্তবারোটা ইস্তাবারো ছিল, এভাবে আসছে। দেখ বিষয়টা বুঝে গেছে? আর না হলে ইস্তাবারো কোন ভাব মিলাতে পারবেন না আপনি, কথাটা বুঝে গেছে? এরপর তাহলে একটা চলে গেল। তাহলে এখানে কয় সুরত জায়েজ বলেন না, কয় সুরত? দুই সুরত। সেম দদের মধ্যে আসি আমরা, একটা দদ দিয়ে শব্দ লিখি, যেমন একটা দদ দিয়ে আপনার শব্দ বলেন দরাবা, এবার দতকে বলতে, এটা শুধু সদের ক্ষেত্রে, এবার দতকে নিয়ে কথা চলতেছে। দরবা, তাহলে দরবাকে বাব ইফতিলা নিয়ে যান, বলেন না। এক নম্বর শুরু হচ্ছে ঈদ, তাবারা কেন বলতেছেন? ঈদ তারবা, ঈদ তারবা ইজ তানাবা, মিল আছে না নাই? তাহলে এবার কায়দা, প্রথম কায়দা মিলাই, সাধারণ কায়দা, এটা হচ্ছে সাধারণ কায়দা। বাবি ইফতিয়ালের ফা কলমা যদি দত হয় তাহলে প্রথম কাজ কি? তা কি করা? ত করা। তাহলে আমি তা ত করলাম, কি হবে এখন? ঈদ তবারো, হ্যাঁ সরি ঈদ তরাবা। একটা সিগা শেষ, এটা একটা সিগা হয়ে গেছে। চাইলে আরেকভাবে করা যাবে, সেটা কি নিয়ম? তটাকে ত আগের মতো আর কি, তটাকে দত বানে, তাহলে কি হবে? দুই নম্বর সুরত হবে ঈদ দরাবা। বিষয়টা বুঝে ঈদ বলেন না, ঈদ দরাবা, এটা একটা সিগা হবে ইস সবারার মতো। বিষয়টা বুঝে গেছে? তাহলে সদ এবং দতের কায়দা শিখলাম, বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? আচ্ছা, এবার আসেন তর কায়দা। একটা ত দিয়ে শব্দ বলি আমরা, হ্যাঁ তহুর, তহারা হয় না, তহুর। দেখেন বাবে বাবে কোন থেকে? কারোমা থেকে, তহুর। এখন তহুরা থেকে যদি আমরা কোন ভাবে নিয়ে যাই এটাকে বাবে ইফতার, তাহলে কি হবে? ঈদ ঈদ তাহার, ঈদ ঈদ ফাগলমা কোনটা? এই যে ফাগলমা তো, ফাগলমা কোনটা? তো। তাহলে বাবি তাহলে ফাগলমা যদি ত হয় তাহলে ত তাটাকে কি করতে হবে? নাকি তটাকে ত করে বসে থাকবেন যে তাটাকে কি তো? এটা সাধারণ কায়দা না? তাহলে এক নাম্বার কায়দা। তাহলে এখান থেকে কি বানালাম এখন আমরা? ইত্তহারা। বিষয়টা বুঝে কি হয়ে গেল বুঝেন না? মা তাটাকে কি করলাম তো তকে তোর মধ্যে কাম করলাম আর কি এরপরে। তাহলে এখন কি হলো? ইত্তহার। এখানে কি আর কোনো সুরত জায়েজ হবে? এখানে আর কোনো সুরত জায়েজ নাই তো, কারণ এখানে কোনটাকে কি দ্বারা পরিবর্তন করবে আর তো কিছু নাই। তয় তো আছে এখানে, তোর সাথে তর একদম। তাহলে এখানে কয় সুরত মাত্র? এক সুরত। এবার আসেন যদি জ হয়, একটা শব্দ কি জুলমুন, জুলমুন মধ্যে জ আছে না নাই? মানে জলামা, জলামা, এই জলামা থেকে যদি আমরা বাবি ইফতিরা নিয়ে যাই তাহলে কি হবে? ইল তালামা। তাহলে এখানে ওয়াজিব কায়দা কি? তাটাকে কি করতে হবে প্রথম না, তাহলে ইস তলামা থেকে কি হবে? ইস তলামা, এটা হয়ে গেল সিগা একটা শেষ, ইস তলামা। এখন চাইলে ওই আগের মতো কাজ একটা করতে পারবেন, সেটা কি? তো আছে না, তকে কি বানাবো? তাহলে কি হবে? ইল ইজ জলামা। এই এদিকে এখন কি হইলো বর্ণা, কি হইলো বলতেছে না, কি হলো? তবে এই জ্বর মধ্যে আরেকটা করতে পারবেন, এমনি তো দুইটা হয়ে গেছে আগের নিয়মে সবগুলা, এই জ্বর কাছে আরেকটা কোয়ালিটি আছে, সেই কোয়ালিটি কি? জ বলতেছে আমার মধ্যে একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে কি তকে জ করছেন না, করছেন কি না? এখন জ বলতেছে আমার মধ্যে আরেকটা নিয়ম কাটানো যাবে, সেটা কি? জকে ত করে ফেলতে পারবেন, উল্টা আর কি, কিছু বুঝতেছেন না? এতক্ষণ তকে কি বানাইছি, এবার বলতেছে আমার মধ্যে একটা কোয়ালিটি আছে কি, জকে কি বানাই দিব, ত বানাই, তাহলে কি হবে এখন? তিনবার সুরত হবে ইত তলামা। তাহলে যদি কেউ ইত তলামা বলে, এটা মাদ্রাসে জুলমুন ছিল, বের করতে পারবেন? এগুলা অর্ধেক কিয়ামত হয়ে যাবে, এরপর বের করবেন। ইত তলামা বলো কেমনে বুঝবো? এখন তো আমি ইত তলামা এটা ভাবে মাদ্দা লাগতে ত তলাম মিম এরকম লাগতেছে। এখন আপনি অভিধানে দিয়ে দেখেন তলাম মিম নামে কোনো শব্দ নাই। তা এখন তলাম মিম নামে যেহেতু কোনো শব্দ নাই, তার মানে নিশ্চয় এখানে কি হয়েছে? তালিল হয়েছে। এবার আপনি তর জায়গায় বলবেন কি তটা কোথায় এরকম হয়, তাহলে জ থেকে ত একটা হওয়ার বিধান আছে, যে কি জ মিলে কি জুলমুন দিয়েছেন, অর্থ এসে গেছে। বিষয়টা বুঝে গেছে? এটা হচ্ছে বাবে কিসের কায়দা?
একবারই করা যেত, আমরা একবারই তো তালিম করা যেত, দুইবার বা তিনবার করছি।
হ্যাঁ, দুইবার তিনবার না তো এটা হয়ে গেছে শব্দ শেষ, একটা বলতে পারবেন, এটা সিগা হয়ে গেছে। এটা একটা সিগা, চাইলে এটাকে এভাবে বলতে পারবেন, চাইলে এভাবে বলতে পারবেন, কিন্তু এভাবে প্রথমে তাকে ত করা এটা ওয়াজিব, সব সুরতের মধ্যে ওয়াজিব, এটা দ্বারা সব সিগা হয়ে যাবে। এরপর বাকিগুলো হচ্ছে এক্সট্রা। বিষয়টা বুঝে গেছে? হ্যাঁ, এগুলো জায়েজ, এগুলো চাইলে বলতে পারবেন আপনি।
ওয়াজিব তো এটা
কোনগুলা? হ্যাঁ, তাকে ত করা তো ওয়াজিব, বাকিগুলো জায়েজ আর কি।
তোকে তোর মধ্যে কেমন করে একটা ওয়াজিব,
কোথায় তর্কে কোথাও মধ্যে দিলাম এখানে, এখানে তো এমনি ওয়াজিব, এদগাম পড়াটা ওয়াজিব হবে না। এখানে আমি কি তলামা আলাদা আলাদা লিখে দিব?
এমনি বাকিগুলো তো জায়েজ।
জি, বাকি সুরতগুলো বলতেছি, বাকি সুরতগুলো কি জায়েজ। এরপর তাহলে এখানে এ কোনটা ইস জলামা, দেখেন প্রথমে আমি জুলমুন ছিল মাদ্দা জলামুন, তাহলে এটাকে বাবিফ তেল আনছি ইস তালামা। তাহলে প্রথম সাধারণ কায়দা অনুসারে তাকে কি করলাম? ত করলাম, তাহলে কি হলো? ইস তলামা। এখন এই যে একটা কায়দা পড়ছেন না যে আমি তকে কি বানাই দিব, এখন জ বানাই দিব। এদিকে আমরা তকে সৎ বানাইছিলাম না, ওমা আপনি একা এতক্ষণ না বুঝে বসে দিচ্ছেন কেন? ইস তাবার ইস, এটা তো নিয়ম হয়ে গেছে, তাকে ত বানানো শেষ। এখন আপনি চাইলে কি বলতে পারবেন, তকে সৎ করতে পারবেন, এটা আপনি চাইলে করতে পারবেন, তকে সৎ, তাহলে সৎকে সতের ভিতর এদগাম, তাহলে কোন কি হয়ে এলো? এবার বুঝছে? এখানে আছে আর কি কিতাবে, এই কিতাবে পাবেন তো। এখানে শুধু এটা না, এলমুসিগাতে আছে, কাইফাতুতকুন সরফের মধ্যে আছে, আসরফুল কাফির মধ্যে আছে, এই জায়গার মধ্যে সব জায়গার মধ্যে আছে কায়দাটা। যত সরফের কিতাব সব কিতাবের মধ্যে এই কায়দাটা আছে। এরপর দেখেন এই বিষয়টা বুঝছেন তো তাহলে? আচ্ছা, তো সেম সিস্টেমটা এখানে করছি, ইস জলামা হয়েছে, আবার এখানে একটা এক্সট্রা অর্ডিনারি আছে, সেটা হচ্ছে কি ইত্তলামা। বিষয়টা বুঝে গেছে। এবার আপনারা সা দিয়ে, সিন দিয়ে, সদ দিয়ে বিভিন্ন সুলাসি শব্দ করে করে বাবে ইফতারা নেবেন, নিয়ে নিয়ে কায়দাগুলো লিখবেন। কালকে ভালো করে শিখে আসতে পারবেন তো? এই চার আকারে শিখলে আপনার জন্য একদম ইজি হয়ে যাবে কায়দাগুলো। বিষয়টা বুঝে গেছে? তাহলে আমরা কি ধরে নিলাম? সা, সিন, শিন এক কায়দা। এখানে সির্ফ ও সির্ফ তাকে আগের মতো করে কি করবেন? পরিবর্তন করবেন। পরিবর্তন করার পরে এদগাম করে দিবেন, শেষ। এগুলোর মধ্যে যদি বাবে ইফতার ফাকালমাই সিন শিন সরি স দ ত জ হয়, তখন বাবে সাধারণ কায়দা হচ্ছে তাকে কি করবেন? শেষ কায়দা মিলে গেছে। এরপরে কিছু অতিরিক্ত আছে, সতের মধ্যে, দতের মধ্যে, তর মধ্যে তো নাই, আছে কি কিসের মধ্যে? জর মধ্যে। তবে জরের মধ্যে সুরত কয়টা? তিনটা। এই জিনিসটা একটু মনে রাখতে হবে। শুধু আমি তো একটা একটা শব্দ দেখালাম, এভাবে আপনারা অনেক শব্দ বের করবেন, বের করে করে বা ইফতার লিখতে থাকবেন, দেখবেন যে কায়দাগুলো একদম আয়ত্ত চলে আসছে। মনে থাকবে? ঠিক আছে, তাহলে এতটুকু থাক, আমরা কালকে আর একটু সামনে যাব।